الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রবের জন্য, যিনি আমাদেরকে সুস্থতা দান করেছেন, আমাদেরকে দান করেছেন কথা বলার শক্তি। সম্মানিত উপস্থিতি, আজ আমরা আলোচনা করব দোয়া সম্পর্কে। দোয়া এমনই একটি ইবাদত যার মাধ্যমে মানুষের সমস্ত আমলের পূর্ণতা পায়। যেমনটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: الدعاء মুখুল ইবাদাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ। অতএব আমরা এই হাদিস থেকে বুঝতে পারি, মানুষ যত আমল করে, যত ইবাদত বন্দেগি করে, সমস্ত ইবাদত বন্দেগির মূল হলো দোয়া। আপনি কি আমল করছেন তা আপনার নিয়াতের উপর নির্ভরশীল, তবে আপনার আমলের পূর্ণতা পাওয়ার একমাত্র রাস্তা হলো দোয়া। অর্থাৎ আপনি আপনার আমলটা আল্লাহ তাআলার দরবারে কবুল করানোর জন্য অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আজ আমরা আলোচনা করব কিভাবে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া সঙ্গে সঙ্গে কবুল করেন, আর কোন সমস্ত দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, কখন কিভাবে কবুল করেন, আর কোন দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করেন না, সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদেরকে বলেছেন, ও আমার সাহাবারা, তোমরা যখনই আল্লাহ তাআলার কাছে কোনো বিষয়ে দোয়া করবা, কোনো কিছু চাইবা, অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করার পূর্বে তোমরা দোয়ার শুরুতে আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করবা। আর যে মহান রবের কাছে তোমরা দোয়া করছো সেই রবের কৃতজ্ঞতা প্রকাশ করবা। যখন তোমরা দোয়া শেষ করবা তখন তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বা, তার জন্য দোয়া করবা এবং মহাপরওয়ারদিগারে আলম আল্লাহ তাআলার শানে তার প্রশংসা করার মাধ্যমে তোমরা দোয়া শেষ করবা। তাহলে তোমাদের এই দোয়া আল্লাহ তাআলা ফেরত দিবেন না। আর যদি তোমরা বিশ্ব নবীর উপর দুরূদ না পড়ো, আল্লাহ তাআলার প্রশংসা না করেই দোয়া করা শুরু করো, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। অতএব আমরা বুঝতে পারলাম দোয়া করার পূর্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পড়তে হবে আর মহান রব্বুল আলামিনের জন্য প্রশংসা করতে হবে। তাহলে আশা করা যাবে আমাদের দোয়াটি আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এখন আসুন আল্লাহ তাআলা কোন দোয়াগুলো কবুল করেন আর কোনগুলো কবুল করেন না সে বিষয় নিয়ে আমরা আলোচনা করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লম্বা হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ তাআলার বান্দারা আল্লাহ তাআলার কাছে যত বিষয়ে দোয়া করেন, মহান রব্বুল আলামিন সমস্ত দোয়া কবুল করে থাকেন, আলহামদুলিল্লাহ। তবে যখন বান্দা দোয়া করা শুরু করে, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কিছু দোয়া কবুল করে নেন। এই কারণে আমরা দেখতে পারি অনেক মাজলুম দোয়া করার সঙ্গে সঙ্গে অনেক জালেম ধ্বংস হয়ে গিয়েছে, অনেক মানুষ দোয়া করার সঙ্গে সঙ্গেই দোয়া কবুল হয়ে যায়। অতএব আল্লাহ তাআলা দোয়া কবুল করার তিনটি মাধ্যম রেখেছেন। প্রথম মাধ্যম হলো, যখন কোনো বান্দা দোয়া করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেয়। দুই নাম্বার স্টেপ হলো, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলার কাছে কোনো জিনিস চায়, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সেটা কবুল করেন না। তবে আল্লাহ তাআলা ওই বান্দার দোয়াটি তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে অবশ্যই দুনিয়ায় বেঁচে থাকতেই ওই বান্দার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আর তৃতীয় নাম্বার যে স্টেপ সেটা হলো, আল্লাহ তাআলা কোন বান্দা দুনিয়াতে দোয়া করলে তার দোয়াটি সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করেন না এবং দুনিয়ায় বেঁচে থাকতে তার দোয়া আল্লাহ কবুল করেন না। আল্লাহ তাআলা ওই বান্দার দোয়াটি হাসরের ময়দানের জন্য গুছিয়ে রেখে দেয়। যখন ওই বান্দা বড় বিপদে পড়ে যাবে, হাসরের ময়দানে বড় মুসিবতে পড়ে যাবে, তখন মহান রব্বুল আলামিন ওই বান্দা দুনিয়ায় যে দোয়া করেছিল সেই দোয়ার বিনিময় ওই হাসরের কঠিন মুসিবতের সময় মহান রব্বুল আলামিন তাকে দান করে দিবেন। এই জন্য আমরা যখনই দোয়া করব, আমরা সমস্ত মানুষের জন্য দোয়া করব, আমাদের শত্রুদের জন্য দোয়া করব, বন্ধুদের জন্য দোয়া করব, পাড়া প্রতিবেশী, এলাকার মানুষ, দেশের মানুষ, বিশ্বের মানুষ, সমস্ত মানুষের জন্য দোয়া করব। যদি আপনার দোয়া দুনিয়ায় কবুল না হয়, তবু আখিরাতের ময়দানে অবশ্যই আপনার এই দোয়ার বিনিময় আল্লাহ তাআলা দান করবেন। এই জন্য আমরা এইভাবে দোয়া করব, ইয়া রাব্বাল আলামিন, দুনিয়ায় যত মানুষ আছে সকলকে তুমি ইসলামের ছায়াতলে আশ্রয় দান করে দাও। যদিও আপনার এই দোয়াটি দুনিয়ায় কবুল নাও হয়, কিন্তু সমস্ত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করলেন, সমস্ত মানুষ ইসলামের ছায়াতলে আসলেন, আপনার যে পরিমাণ নেকি হতো সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা আখিরাতের ময়দানে আপনার আমলনামায় দান করে দিবেন। আপনি যদি এভাবে দোয়া করেন, ইয়া রাব্বাল আলামিন, দুনিয়ায় যত মুসলিম রয়েছে সমস্ত মুসলিমকে তুমি জীবনে একবার হলেও হজ করার, উমরা করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ তাআলা যদি দুনিয়ায় আপনার এই দোয়াটি কবুল নাও করেন, তবে আখেরাতের ময়দানে সমস্ত দুনিয়ার মানুষ, দুনিয়ার সকল মানুষ হজ করলে, উমরা করলে যে পরিমাণ নেকি হতো, আখেরাতের ময়দানে, কিয়ামতের ময়দানে সেই মুসিবতের সময় যখন মানুষ একটি নেকির জন্য আফসোস করতে থাকবে, একটি নেকির জন্য ছুটতে থাকবে, দৌড়াইতে থাকবে, সেই কঠিন মুসিবতের সময় আপনি দুনিয়ায় এই যে দোয়াটি করেছিলেন, এই দোয়ার বিনিময় আল্লাহ তাআলা আপনাকে দান করে দিবেন। এই জন্য আমরা দোয়ায় কেউ কার্পণ্য করব না, সকলের জন্য দোয়া করব। যে যেভাবে দোয়া চায়, দোয়া চাইলেও দোয়া করব, দোয়া না চাইলেও দোয়া করব। যদি আপনি এভাবে দোয়া করতে থাকেন মানুষের জন্য, তাহলে এর অনেকগুলো ফায়দা রয়েছে।